কম দাম, মাত্র তিন হাজার টাকা থেকে মাঠ পাম্প পেয়ে যাবেন এই প্রতিষ্ঠানে। আপনারা পুরো ভিডিও দেখলে এখান থেকে আপনার চাহিদা অনুযায়ী আপনার দরকারি মাঠ পাম্প পেয়ে যাবেন। আপনারা কাদা মাটি পরিষ্কার করতে পারবেন, সিপ ট্যাঙ্ক পরিষ্কার করতে পারবেন, পুকুর পানি সেচ করতে পারবেন, খাল বিলতে পানি দিতে পারবেন। ভাই বর্তমানে সবচেয়ে কম দামে মাঠ পাম্প পাওয়া যাবে সবচেয়ে কোনটা ভাই? এটা আচ্ছা,
এটা হচ্ছে কটার, এটা কটার, এটা হচ্ছে আপনার তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা, এক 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 ইঞ্চি ডেলিভারি। এই যে এক ইঞ্চি ডেলিভারি, মাত্র তিন হাজার টাকা।
এক ইঞ্চি ডেলিভারি মাত্র তিন হাজার টাকা পেয়ে যাবেন। তারপরে ভাই এটা হুম
তারপর এটা হচ্ছে আপনার, এটার পরে হচ্ছে আপনার এটা হাফ গোড়া, এটাও এক ইঞ্চি ডেলিভারি,
হাফ গোড়া, আচ্ছা এটা কত টাকা দাম ভাই?
এটা হচ্ছে আপনার পঁয়ত্রিশশো টাকা মাত্র।
পঁয়ত্রিশশো টাকা। তারপর এটা কয় ইঞ্চি ডেলিভারি?
জি জি। তারপরে আপনার এটা হচ্ছে আপনার এক গোড়া, এক গোড়া দুই ইঞ্চি।
এক ঘোড়া,
এই যে float switch, Float switch থাকবে, তিরিশ ফিট তার থাকবে আপনার।
এক ঘোড়া দুই ইঞ্চি delivery. আচ্ছা,
এক গোড়া হচ্ছে আপনার মাত্র হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা।
তার পাশে ভাই এটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপর হচ্ছে আপনার এটা দেড় গোড়া, দেড় গোড়া তিন ইঞ্চি হবে আমাদের কাছে। এই যে দেড় গোড়া তিন ইঞ্চি কাস্টিং বডি, কাস্টিং বডি দেড় গোড়া তিন ইঞ্চি, হান্ড্রেড পার্সেন্ট কপারের মাল।
আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা,
এটা হচ্ছে আপনার আট হাজার টাকা।
আট হাজার টাকা। সো বন্ধুরা ভিডিওটা যারা দেখতেছেন একটু শেয়ার করে রাখলে কি হবে, আপনার যে কোনো সময় দরকার হতে পারে এই মাঠ পাম্পটা, আপনার সেফ ট্যাঙ্কি পরিষ্কার করতে পারবেন এই মাঠ পাম্পের মাধ্যমে।
জি জি জি,
এখন জাস্ট একটা কিনবেন, আপনি অনেক দিন ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে ভাই, এটা ছিল কি ভাই?
এটার পর আপনার এক গোড়া, এটা হচ্ছে নৌকা পায়া, এক গোড়া নৌকা পায়া, এটা হচ্ছে আপনার সাত হাজার পাঁচশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট কপারের, এটা হচ্ছে এসএস বডি।
আচ্ছা আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তার পাশে ভাই এটা
তারপর তারপর হচ্ছে আপনার এটা, এটা হচ্ছে দেড় গোড়া, দেড় গোড়া দুই ইঞ্চি। এই যে নৌকা পায়া দেড় গোড়া দুই ইঞ্চি।
দেড় ঘোড়া দুই ইঞ্চি।
আপনারা চাইলে এই প্লেটটা খুলে তিনটা এই যে খুঁটির উপরেও রাখতে পারবেন, সমস্যা নাই।
ওকে, হুম ওকে ভাই, এটা কেমন দাম ভাই?
এটা হচ্ছে আপনার, এটা পড়বে আপনার আট হাজার পাঁচশো টাকা, দেড় গোড়া দুই ইঞ্চি।
দেড় ঘোড়া দুই ইঞ্চি। আর এটা ভাই, এটা হুন্ডাই ব্র্যান্ডের?
এটা হচ্ছে আপনার এই যে স্টিল পায়া, এটা অনেক পানি দিবে, সেফটি ট্যাঙ্কি, তারপর আপনার সেফটি ট্যাঙ্কি পরিষ্কার করার জন্য অনেক পানি দিবে এটা।
হুম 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 আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে দুই গোড়া, এটা হচ্ছে আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, কেমন দাম ভাই এটা? দুই ঘোড়া আট হাজার পাঁচশো টাকা, দুই ইঞ্চি ডেলিভারি দিবে।
জি জি, দুই ইঞ্চি ডেলিভারি।
তার পাশে এটা ছিল ভাই,
এটার হচ্ছে আপনার, তারপর হচ্ছে এইটা, এটা হচ্ছে দুই গোড়া দুই ইঞ্চি, এটা হচ্ছে রিং পায়া।
হুম হুম আচ্ছা, রিং পায়া, ওকে,
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে রিং পায়া। এ রিং পায়াটা পড়বে হচ্ছে আপনার নয় হাজার পাঁচশো টাকা।
এটার দাম কত টাকা ভাই? তার পাশে ভাই কাটা, হুম, এটা কাদা মাটি, বালু মাটি এবং আপনার কুয়া সবকিছু পরিষ্কার করবে ভাই।
যারা নিতে চান তারা এই যে কাটার আছে আপনার, সব কিছু তুলে ফেলবে। এটা দেড় গোড়া দুই ইঞ্চি,
এটা ছিল কত টাকা ভাই?
এটা দেড় গোড়া দুই ইঞ্চি, দেড় গোড়া দুই ইঞ্চি আপনার নয় হাজার পাঁচশো টাকা,
দেড় ঘোড়া দুই ইঞ্চি পেয়ে যাবেন। দেড় ঘোড়া দুই ইঞ্চি এত বড় একটা মাল পেয়ে যাবেন নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট কপারের মাল।
এই এই প্রতিষ্ঠান থেকে আপনারা যা পাবেন সব জেনুইন। এখন অনেকে ঘোড়া বাড়িয়ে বিক্রি করে, এটা কি হবে ভাই আপনার প্রতিষ্ঠানে? ঘোড়া বাড়িয়ে বিক্রি করে?
না না, আমাদের আমাদের যেটা জেনুইন আছে আমাদের নিজস্ব মাল, আমাদের থেকে দোকানদাররা নিয়ে বিক্রি করে।
আচ্ছা,
আমরা হোলসেলও করে থাকি, আমাদের হোলসেল হয়ে থাকে।
যেমন ওকে, আর আলাদা রেট পাবেন ইনশাল্লাহ।
যারা দোকানদাররা নিবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
যেমন এটা ছিল ভাই, আপনি সন্ধ্যার সময় এই মোটরটা ছেড়ে দিয়ে এক পুকুর থেকে আরেক পুকুরকে পানি ট্রান্সফার করবেন, জাস্ট পানি ফুরে যাবে, এটা উপরে উঠে নিভে যাবে,
হ্যাঁ হ্যাঁ, এটা উপরে উঠলে চল চলবে, আর নিচে নেমে গেলে অফ হয়ে যাবে।
চলবে, আর নিচে নেবে অফ হয়ে যাবে। ইয়েস ইয়েস, আচ্ছা।
এটা ফ্লোট সুইচ, এটা অটো সুইচ বলে।